বগুড়ায় প্রথম আলো অফিসে হামলা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত আনুমানিক দশটা চল্লিশ মিনিটে শহরের জলেশ্বরীতলা এলাকায় এই ঘটনা ঘটে। হামলায় অফিসের দেয়ালে ব্যবহার করা কাচের গ্লাস ভাঙচুর সহ ইট ও পাথরের নিক্ষেপে ক্ষতিগ্রস্ত হয় অফিসের প্রথম আলো লেখা সাইনবোর্ডটিও। জানা যায়, অন্যান্য দিন রাত এগারোটা পর্যন্ত অফিস খোলা থাকলেও সারা দেশের প্রতিকূল পরিস্থিতি বিবেচনায় সোমবার রাতে পৌনে নয়টার দিকেই অফিস বন্ধ করে চলে গিয়েছিল অফিসের সংশ্লিষ্টরা। তারপরেও মোটরসাইকেল যোগে এসে একদল দুর্বৃত্ত মুখে মাস্ক লাগিয়ে বন্ধ অফিসেই সড়ক থেকেই হামলা চালান। হামলা প্রসঙ্গে প্রথম আলোর বগুড়ার নিজস্ব প্রতিবেদক আনোয়ার পারভেজ বলেন, তারা গতকাল থেকেই হামলার আশঙ্কায় ছিলেন। এ ব্যাপারে পুলিশ সুপার ও সদর থানার অফিসার ইনচার্জকে অবগত করে নিরাপত্তা নিশ্চিত করতে অনুরোধ করেছিলেন তারা।
তো দুপুরে আমি পুলিশ সুপারের সঙ্গে যোগাযোগ করলাম, উনি রাজশাহীতে ওনার মিটিং ছিল। তো পরে রাত আটটা সাড়ে আটটার দিকে আমি সদর থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওনাকে বললাম, ভাই কি আমি কি থাকবো, আপনার তো পুলিশের কেউ নাই। তো বললো যে ভাই আমার এখান থেকে লোকজন যেতে যেতে তো আপনি আক্রান্ত হবেন, আপনি আগে সেভ হন। তো তখন আমি আমার অফিস সহ যে আপনাদের অফিস সহকারীকে বললাম তাহলে চলো যে আমরা চলে যাই। তো আমরা আসলে পৌনে নটায় অফিস, মানে অনেকটা হামলার আতঙ্কেই অফিস দ্রুত বন্ধ করে চলে গেছি। জলেশ্বরীতলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডোনিস তালুকদার বাবু ভাই আমাকে প্রথম ফোন করে জানালেন যে ভাই পাঁচ মিনিট আগে আপনাদের অফিসে হামলা হয়েছে। তো সাথে সাথে আমি তো আমি আসলাম, পুলিশকে জানালাম, এসপি সাহেবকে জানালাম, ওসিকে জানালাম। তো এখানে এসে যেটা আমরা দেখলাম যে আমাদের অফিসের আসলে যে রেজাউল বাকি সড়কের যে ওয়ালটা, এটা কিন্তু আমাদের গোটা গ্লাসের প্রোটেকশন আর কি, এবং সেটা দশ এম এম গ্লাস দিয়ে প্রোটেকশন। তো ওরা যেটা করছে, নিচে আমাদের জুস বার, আমাদের অফিসের নিচে জুস বার রেস্টুরেন্ট, তো সেই সময় জুস বারের ছেলেরা ছিল। ওদের ওদের যে ভাষ্য সেটা হলো যে পাঁচ থেকে ছয়টা মোটরসাইকেলে আসছে দুর্বৃত্তরা, প্রত্যেকটা মোটরসাইকেলে দুই থেকে তিনজন করে ছিল এবং তারা আসার মানে যারা আসছিল দুর্বৃত্তরা ওরা ব্যাগে করে আসলে পাথর নিয়ে এসছে। তো এসে ওরা পাথর ছুটছে বাইরে থেকে, গ্লাস ভাঙছে, আমাদের ডিজিটাল যে সাইনবোর্ড সেটা ভাঙছে। আর আমরা যেহেতু ভিতরে ছিলাম না, ওরা মনে হয় ভিতরে আর আসেনি, আসার মনে করেনি, যেহেতু অন্ধকার ছিল।
এদিকে হামলার ঘটনায় ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দুর্বৃত্তদের ধরতে পুলিশের একাধিক টিম এ ব্যাপারে কাজ শুরু করেছেন।